পাঁচটি দেহ, যার বাংলা অর্থ হচ্ছে এটাই পবিত্র পাঁচটি দেহ। পাক মানে হচ্ছে পবিত্র, আর পাঞ্জেতান মানে হচ্ছে তান মানে দেহ, পবিত্র পবিত্র পাঁচটি দেহ আমরা বলে থাকি। অনেকে হয়তো পাক পাঞ্জাতানের কথা শুনলে মুখকে অনেক সময় মুখ বিচকে নেয়, কিন্তু না না না, এটা আমরা শুধু বলি না, আমি আল্লাহ বলেন, কোরআনের মধ্যে বলেন যে আমি আল্লাহ আমার বন্ধুর যারা ঘরের লোক, আমার বন্ধুর যারা প্রিয়জন, আমার বন্ধুর যারা প্রিয় মানুষ, আমি আল্লাহ তাদেরকে পাক এবং পবিত্র করেছি। আমি আল্লাহ তাদেরকে পাক এবং পবিত্র করেছি। আমি আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছি, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমি আল্লাহ কোন মানুষের নাম ধরে আমি আল্লাহ বলি না, আমি আল্লাহ কারো নাম ধরে বলি না। অমুক ব্যক্তিকে আমি আল্লাহ সমস্ত নাপাকিকে দূর করে দিয়েছি, সমস্ত খারাপিকে দূর করে দিয়েছি। এক কথায় কোন ব্যক্তির নাম ধরে আমি আল্লাহ বলি না যে আমি অমুক ব্যক্তিকে পবিত্র বলেছি। কোরআনের মধ্যে আমি কিছু মানুষকে আমি আল্লাহ বলেছি, যাদের জন্য আমি আল্লাহ বলেছি তোমাদের জন্য আমি আল্লাহ পাক এবং পবিত্র ঘোষণা দিয়েছি। সেই আপনার ঘরের মানুষ কারা আছে, পাক পাঞ্জাতান কারা আছে, ওই জন্য স্যার উর্দুতে বলতে আছেন, আল্লাহ আল্লাহ নবী কা ঘরানা, ये घराना बड़ा उल बड़ा है। अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना बड़ा उल बड़ा है। अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना बड़ा उल बड़ा है। इसमें हसनैन है फातिमा है, इस घराने में मुश्किल कुशा है, इस घराने में मुश्किल कुशा है। अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना बड़ा उल बड़ा है। আমার আল্লাহ জানিয়ে দেন, ওগো আমার হাবিব, তোমার যারা কাছের মানুষ তুমি তাদেরকে একটু চিহ্নিত করে দাও, তাদেরকে একটু দেখিয়ে দাও, আমি আল্লাহ তাদের ব্যাপারে কিছু বলতে চাই। আমার নবী, আমার আপনার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন নবী আমার উঠলেন, ওঠার পরে কালো চাদর মোবারক নিয়ে উঠলেন, ওঠার পরে হাসান ও হুসাইন নবীর কাছে ছুটতে ছুটতে আসছেন। ওগো আমার নানা জান নানা জান করে ছুটতে ছুটতে আসছে।
এই রকম মুহূর্তে আমার নবী বলেন, ওগো হাসান হুসাইন, তোমরা দূরে থেকো না, আমার নাতি দয়, আমার নওয়াসায়ে রাসূল, তোমরা আমার কালো চাদরের মধ্যে প্রবেশ করে দাও। রাসূল আমার হযরতে হাসান হুসাইনকে কালো চাদরের মধ্যে প্রবেশ করিয়ে নিলেন। কয়জন হলো? আমার নবী আছেন, হাসান হুসাইন আছেন, তিনজন হলো। এবারে হযরতে ফাতেমা মনে মনে চিন্তা করছেন, আমার ছেলে দয় হাসান হুসাইন গেল কি অনেকক্ষণ হয়ে গেল, কেন হাসান হুসাইন নানার কাছে, নানা জানের কাছে গিয়ে আর ফিরে আসছে না কেন? কি ব্যাপার হলো? নানা জানকে বিরক্ত করছে নাকি? কি ব্যাপার হলো একটু দেখতে হয়। হযরতে ফাতেমার জন্য বলা হয় এমন একজন নারী, এমন একজন নারী ফাতেমার জন্য বলা হয় পৃথিবীতে এত নারী আছে, এত মহিলা আছে, আমাদের যত আপনার ইসলাম ধর্মের মহিলা আছে তাদের জন্য বলা হচ্ছে তারা 365 দিন, একটা বছরে 365 দিন আছে, ওই 365 দিন ইবাদত করতে পারে না, পারে না, পারে না। কিন্তু ফাতেমা এমন একজন পবিত্র নারী যার জন্য শুধু 30 দিন নয়, শুধু আপনার এক মাস নয়, 365 দিনই ইবাদত করতে পারতে, শারীরিক অসুস্থতা দেখা দিত না। এমন আল্লাহ করেছেন যার জন্য পাক এবং পবিত্রর ঘোষণা দিয়েছে। নবীর বেটি ফাতেমা, নবীর কন্যা ফাতেমা যাচ্ছেন কোথায়? আব্বা জানকে হয়তো বিরক্ত করছে। হাসান ও হুসাইন গেল কেন ফিরে এলো না? একটু দেখতে হয়। ফাতেমা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গেছেন, নবী আমার বলতে আছেন, ও ফাতেমা, তুমি আমার কালো চাদরের মধ্যে প্রবেশ করে যাও, কালো চাদরের মধ্যে প্রবেশ করে যাও। কয়জন হলো? আমার নবী আছেন, হাসান ও হুসাইন আছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন। এবারে হযরতে আলী, কোন আলী যার জন্য বলা হচ্ছে, আমার নবী বলেন, আনা মাদিনাতুল ইলম, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের শহর আর আলী হচ্ছে প্রবেশ দরজা। আমি নবী হচ্ছে জ্ঞানের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। সেই আলী এবার মনে মনে চিন্তা করছেন, কখনো নবী আমার বলতে আছেন আলীর প্রশংসা আমি আমার মুখ দ্বারা কতটুকু করব। হযরতে আলীর সম্মানকে আমার নবীও বাড়িয়েছেন, আমার আল্লাহও বাড়িয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কোন আলী? আলীর জন্য আমার নবী বলেন যে মান কুনতুম মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি হচ্ছি যার মাওলা, মাওলা মানে হচ্ছে মালিক, আমি যার যার মালিক, আলীও তার তার মালিক। জোরে বলি সুবহানাল্লাহ। এবারে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করছে, হযরতে হাসান ও হুসাইন গেল, আমার ছেলে দয় গেল, ফিরে এলো না, ফিরে এলো না। ফাতেমা গেল, ফিরে এলো না, আমাকে একটু দেখতে হয়, আমি আলী একটু দেখতে চাই, আমার নবীর কাছে যেই যাচ্ছে আর ফিরে আসছে না কেন, কি ব্যাপার হলো একটু দেখতে হয়। হযরতে আলী যখন গেলেন, আমার আপনার নবী মুস্তাফা বলতে আছেন, ও আলী, তুমি আর দূরে থেকো না, দূরে থেকো না, তুমি আমার কালো চাদরের মধ্যে প্রবেশ করে যাও, কালো চাদরের মধ্যে প্রবেশ করে যাও। এবারে কয়জন হলো? আমার নবী আছেন, হাসান ও হুসাইন আছেন, হযরতে ফাতেমা আছেন, হযরতে আলী আছেন। এই পাঁচজন ব্যক্তিকে নিয়ে আমার নবী বলতে আছেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা পাঁচজন আছি, আমি সহজে আরো চারজন আছে, এরাই হলো আমার কাছের মানুষ, এরাই হলো আমার প্রিয়জন, এরাই হলো আমার ফ্যামিলি পরিবার, আমি যাদেরকে চিহ্নিত করে দিলাম। আমার আল্লাহ বলেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, তুমি যাদেরকে চিহ্নিত করলে আমি আল্লাহ শুধু থাকতে পারি না, তুমি যাদেরকে যাদেরকে আপনার চিহ্নিত করেছো, আমি আল্লাহ তাদের জন্য কোরআনের আয়াত করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমি আল্লাহ ওদের সমস্ত খারাপকে দূর করে দিয়েছি, ওদের সমস্ত নাপাকিকে দূর করে দিয়েছি। করার পরে আমি আল্লাহ এটাই বলতে থাকছি, আমি আল্লাহ তাদেরকে পাক এবং পবিত্র করেছি। আমি আল্লাহ তাদেরকে পাক এবং পবিত্র করেছি। ওই জন্যই বলা হয় আল্লাহ আল্লাহ নবী কা ঘরানা, ये घराना बड़ा उल बड़ा है, ये घराना बड़ा उल बड़ा है। अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना बड़ा उल बड़ा है, ये घराना बड़ा उल बड़ा है। इसमें हसनैन है, फातिमा है, इस घराने में मुश्किल कुशा है, इस घराने में मुश्किल कुशा है।
ওই জন্য আমরা আহলে বায়াতকে মহাব্বত করি, পাক পাঞ্জাতানকে মহাব্বত করি। দুনিয়ার মধ্যে যাদেরকে আল্লাহ দামি করেছেন, যাদেরকে আল্লাহ পাক এবং পবিত্র করেছেন, সেই ব্যক্তিদেরকে আমরা নিজের জানের থেকেও বেশি মহাব্বত করি। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি
সাইয়্যিদিনা।